সবথেকে থেকে বেশি যদি কোথাও রেপ হয়ে থাকে সেটা হয় দিল্লিতে কিন্তু দিল্লি প্রশাসন তার কোনো হেলদল নেই পিছনে পড়েছে নাকি এই অবলা জাতিদের মাথায় যদি আমাদের যন্ত্রণা হয় তাহলে আমরা মাথা যন্ত্রণার ওষুধ খাব নাকি পুরো মাথাটাকে কেটে বাদ দেবো তাহলে যেই কুকুরটাই যদি কোনো কুকুরের কামড়ানোর জন্য যদি কারুর র্যাবিস হয়েছে সেটা ভীষণ দুঃখজনক সেটা সম্পর্কে কিছু বলার নেই কিন্তু সেই র্যাবিসের জন্য আমরা পুরো তাহলে টপ সমাজটাকে রিলোকেট করব এটা কোথাকার আইন ভাই হ্যাঁ এটা কোথাকার আইন সেই কুকুরটাকে নিয়ে আমরা অ্যান্টিরেবিক ভ্যাকসিন দেবো তাকে আলাদা রাখতে পারি আমরা এইটুকু করতে পারি তার জন্য আমরা পুরো ডগ গুলোকে নিয়ে রিলোকেট করব কোথায় এত আমাদের মানে কত একর জায়গা লাগবে ছয় লাখ যদি ডগদেরকে নিয়ে আমরা যদি আলাদাভাবে রাখার তো কত কত জায়গা লাগবে দিল্লি সেই সরকার কি সেটা অ্যারেঞ্জমেন্ট করতে সেটা আগে অ্যারেঞ্জ করুক তারপরে সেইগুলোকে পপুলেশন যাতে তাদের না হয় তাদের প্রপার অপারেশন করানো মেডিকেশন করানো তাদের ফিট করানো সেই ব্যবস্থাটা আগে হোক দিল্লি সরকারের কাছে এই যে আমাদের আর যারা যারা হেটারস আছে তাদের উদ্দেশ্যে বলছি তাদের আজকে খুব আনন্দের দিন ভীষণ আনন্দের দিন তাদের কাছে কারণ তাদের কোথাও না কোথাও একটা জয়লাভ হয়েছে রাতের পর রাত গাড়ি আসছে ডিএমসির গাড়ি এসে কুকুরদের তুলে নিয়ে যাচ্ছে কুকুরা নিয়ে যাচ্ছে ভয় ভয় আছে তাদের পছন্দ জয়লাভ কিন্তু আমরা যারা লড়ছি আমরা লড়বো আর দিল্লিতে কন্টিনিউ প্রটেস্ট চলেই যাচ্ছে চলে যাচ্ছে তারা কি পাগল যারা এই প্রটেস্টার সঙ্গে যারা দিন রাত রোদ বৃষ্টি ঝড় এক করে লড়ে যাচ্ছি আমরা হলাম ডগ প্যারেন্টস আমরা শুধু পশুপ্রেমী বলবো না নিজেদেরকে আমরা হলাম ডগ প্যারেন্টস ডগদের সঙ্গে থাকি নিঃশর্তভাবে আমরা থাকি সবাইকে বলবো एकजुट হন এই সব সাথেই না আমাদের কিছুদিন আগেই আমাদের স্বাধীনতা দিবস পের হলো তো আমরা সেই স্বাধীনতা দিবসে আমরা শুধু মানুষের জন্য আমরা স্বাধীন হই বাসতে চাই না আমরা স্বাধীন হতে যাই এই স্বাধীন সমাজে পশু পাখি প্রাণী সবার কাছে থাকার সমানভাবে অধিকার আছে তো সবাই যাতে সেই সমান সমানভাবে স্বাধীনভাবে বাসতে পারে সেটার চেষ্টা আমাদেরকে সবার আগে করতে হবে রেপ करता है तो उस एक रैकेट के चलते हम लोग सारे मर्द लोगों को हम लोग उठा के कहीं जेल में तो नहीं भर सकते हैं ना अगर हम लोग वो नहीं कर सकते हैं तो एक रेबी कुत्ते के चलते हम लोग

उन्हें जला दिया जाता है कि वो लोग चलते हैं और बहुत सारे ऐसे केसेज आए हैं कि जब पे एसिड फेंक दिया जाता है इट्स नॉट ओनली अबाउट डॉग के के ऊपर ऊपर एसिड फेंक दिया जाता है और उन्हें ऐसे ही मरने के लिए छोड़ दिया जाता है तब ये सरकार कहा होती है उनके ट्रीटमेंट के लिए क्यों नहीं आती है उन्हें खाना देने के लिए क्यों नहीं आती है उन्हें दवाई देने के लिए क्यों नहीं आती है जब ये नहीं कर सकती है तो उनका ये राइट भी बिल्कुल नहीं है कि उन्हें उठा के सारे वो एक में मरने के लिए छोड़ दे कितने सारे हॉस्पिटल कितने सारे फ्री ट्रीटमेंट सरकार ने उपलब्ध किए जानवरों के लिए शायद उतने तो इंसानों के लिए भी नहीं होंगे तो ये हम लोग कैसे सोच सकते हैं कि लाख लाख डॉग्स के लिए या जानवरों के लिए वो लोग एक ऐसी व्यवस्था करेंगे जहाँ पे वो लोग उनका ट्रीटमेंट और खाने का इंतजाम कर सकते हैं यहाँ तो लोग ही रोड पे मर रहे होते हैं लोगों को तो वो खिला नहीं पा रहे हैं वो कुत्तों को क्या खिला पाएंगे वो कुअर और होमलेस इंसानों के लिए एक शेल्टर की व्यवस्था नहीं कर सक रहे हैं तो डॉग तो के लिए वो क्या शेल्टर की व्यवस्था करेंगे